Hello everyone, welcome back নতুন একটা ভিডিওতে। W-COIN কিন্তু আগামী সাতাইশে অক্টোবর কিন্তু লিস্টিং হবে, সরি আগামী সাতাশে অক্টোবর কিন্তু SNAPSHOT নেবে। তার মানে এক দুই দিন পরে কিংবা দুই তিন দিন পরে অক্টোবরের তিরিশ তারিখ কিংবা নভেম্বরের এক দুই তারিখের মধ্যে মার্কেটে লিস্টিং হয়ে যাবে। তো মার্কেটে যখন লঞ্চ হবে তখন কিন্তু আপনারা এখানে এই যে এখান থেকে হচ্ছে আপনারা এয়ারড্রপটা ক্লেম করে এরপরে টাকা ইয়ে করতে পারবেন। এখানে দেখতেছেন এখানে তারা গেম লঞ্চ করেছে, এটা টিকমার্ক হয়ে গেছে, মানে শো হয়ে গেছে, এটা এটা শেষ। তারপরে গ্রোয়িং কমিউনিটি, এটাও কমপ্লিট। ব্লকচেইন সিলেকশন, তারা ব্লকচেনও সিলেক্ট করে ফেলছে। এরপরে w coin airdrop, তারপরে এক্সচেঞ্জ লিস্টিং, মিনি অ্যাপ, এগুলো কিন্তু বাকি। তো এগুলো কিন্তু এই অক্টোবরের মধ্যেই হয়ে যাবে। অক্টোবরে এয়ারড্রপটা আসবে হচ্ছে প্রায় অক্টোবরের তিরিশ তারিখ বা উনত্রিশ তারিখ এই টাইমটাতে। আর এখানে দেখতেছেন এখানে W coin two million what coin, এগুলো হচ্ছে আপনার ব্যালেন্স কতটুকু হয়েছে সেটা দেখা যাবে। এখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমার এখানে ডিসকানেক্ট দেখাচ্ছে, আপনাদের এখানে যদি ওয়ালেট কানেক্ট করা না থাকে তাহলে কানেক্ট অপশন দেখাবে, আর কানেক্ট করা থাকলে এখানে আর কিছু করার দরকার নেই। তো আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি আপনাদের কমিউনিটিতে গিয়ে। এখানে তারা কমিউনিটিতে কিন্তু একটা পোস্ট করেছে, এখানে দেখতে পারতেছেন আগামী সাতাশে অক্টোবর সাতাশে October will be taking a snapshot of all made profiles. সকল যারা যারা সকল মেড প্রোফাইলসের উপরে, মানে যারা যারা খেলতেছে এটা কাজ করতেছে তাদের সবার উপরে একটা SNAPSHOT নিবে, কে কত টোকেন পাবে তার উপরে। ওকে গাইস, তো এই ছিল হচ্ছে ভিডিও। আপনারা যারা যারা এখনও পর্যন্ত ডাব্লিউ কয়েনে কাজ করতেছেন না তারা তারা ভিডিও ডিসক্রিপশনে আমাদের telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, কমেন্টসে telegram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রামে এই ধরনের বিভিন্ন এয়ারড্রপ সম্পর্কে আলোচনা করা হয়, বিভিন্ন এয়ারড্রপ শেয়ার করা হয়। তো আপনারা অবশ্যই ডাব্লিউ কয়েনে কাজ না করলে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কেউ কিন্তু মিস দিবেন না, মিস দিলে কিন্তু পরে পস্তাতে হবে। ধন্যবাদ সবাইকে।